দীঘায় এবারে ব্যাপক ইলিশ উঠল। ব্যান পিরিয়ড কাটিয়ে মৎস্য শিকারে যেতেই মৎস্যজীবী ও ট্রলার মালিকদের মুখে চওড়া হাসি। এবছর প্রথম ব্যান পিরিয়ড কাটিয়ে 15ই জুন থেকে সমুদ্রে মৎস্য শিকারে গিয়ে মৎস্যজীবীদের জালে তুলল 15 টন ইলিশ, যার দাম 600 টাকা থেকে 1500 টাকা পর্যন্ত, ওজন 500 থেকে 1.5 কিলোগ্রাম পর্যন্ত। তবে মাছে ভাতে বাঙালি, সামুদ্রিক মাছ ইলিশ মাছে ধরা দেবে কিনা সেটাই দেখার বিষয়। মৎস্যজীবীরা মৎস্য শিকার করে মোহনায় ফিরে আসার পরে ট্রলার মালিকরা প্রথম চান্সেই লক্ষ্মী লাভ করেছে, তাতে বেজায় খুশি। তবে প্রাকৃতিক দুর্যোগ সরকারিভাবে নির্দেশিকা না থাকলেও মাঝ সমুদ্রে প্রাকৃতিক দুর্যোগ রয়েছে, যার ফলে একের পর এক ট্রলার তারা ফিরে আসছে। গত কয়েক বছরের তুলনায় এবছর ইলিশ আমদানি ভালো হবে বলে জানিয়েছে ট্রলার মালিক বা মৎস্যজীবীরা।
হ্যাঁ, আজ থেকে প্রায় ইলিশ আমাদের শুরু হয়ে গেছে, ইলিশও পাওয়া যাবে। বিগত দিনে আপনারাও জগন্নাথ মন্দির দর্শন করতে এসে পেয়ে যাবেন ইলিশ। মৎস্য মন্দিরে দীঘা মোহনাতে এলে আপনারা আসুন, এলে আপনারা দীঘা মোহনা থেকে ইলিশ কিনতে পারবেন। হ্যাঁ, আজকেই আমাদের প্রথম উঠলো, আমাদের কাঁটাতে আজকেই প্রথম বৌনি হলো এবং আজকেই আমাদের প্রথম ইলিশ কাঁটাতে উঠলো। 10 টনের বেরিয়ে 600 টাকা করে বিক্রি হলো। হ্যাঁ, আজকের রেট 600 টাকা করে।
ছিলই না, আজকের মোটামুটি একটু দেখা গেছে। ওই 10-15 টন মাছ আজকে ল্যান্ডিং হয়েছে, কিন্তু ওয়েদারটা খুব খারাপ থাকার জন্য সব ফিশারম্যানরা আবার ফিরে আসছে। যদিও আবহাওয়ার সতর্কবার্তা নেই, কিন্তু সমুদ্রে খুব রোলিং রয়েছে, তার জন্য ফিরে এসছে। তবে যে ওয়েদার আমরা এখন দেখতে পাচ্ছি, আমরা আশা করছি যে মাছ এবছর ভালো হবে, অন্যান্য বছরের চেয়ে ইলিশ খুব ভালো হবে। পেয়েছে, এই তো প্রথম এলো, আর বাকি সবাই এখনও ফেরেনি। আজকেরই 10-15 টন ল্যান্ডিং হয়েছে, আজ থেকে শুরু হলো। তা আমরা আশা করছি। হ্যাঁ, আজকেই প্রথম পাওয়া যাচ্ছে। গতকাল রেটটা 600-700 টাকা থেকে শুরু, এই 500-600 গ্রাম মাছটা। এরপর 1 কিলো 1200 মাছ হয়ে গেলে ওটা 1500, 1600 এরকম দাম হয়ে যাচ্ছে। এখনও ফিশিংয়ে কিছু ট্রলার রয়েছে, কিন্তু বাতাস আছে বলে অনেকে ফিরে এসছে, কিন্তু যারা রয়েছে তারা ফিশিং করতে পারছে না, বাতাস রয়েছে। তবে সব সম্পূর্ণ হলে বা সবাই ফিরে এলে মনে হচ্ছে যে আমরা এবছর ইলিশ ভালোভাবে পাবো এবং সব বাঙালির পাতে ইলিশ পৌঁছে দিতে পারবো।
Smart News Bangla. Smart News Bangla.